Channel 16-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত আলোচিত একটি নাম ফাহাম আব্দুস সালাম। অত্যন্ত সুন্দর বাচনভঙ্গিতে তিনি কথা বলেন, বাংলা ইংরেজি মিশিয়ে কথা বলেন, অর্থাৎ দুটো ভাষাতেই তিনি সমান পারদর্শী। এছাড়া অন্য কোনো ভাষা জানেন কিনা সেটি আমি জানি না, তবে ইংরেজি এবং বাংলাতে তাকে কথা বলতে দেখেছি। এবং তিনি যা বলেন, কেউ কেউ বলে থাকেন যে তিনি যদি চলচ্চিত্রের ভিলেন হতেন তাহলে খুব ভালো করতে পারতেন, তিনি যদি চলচ্চিত্রের হিরো হতেন তাহলেও খুব ভালো করতে পারতেন। অর্থাৎ তার বাচন ভঙ্গি, থ্রোয়িং, উচ্চারণ এত সুন্দর, মানুষকে মুগ্ধ করে। কিন্তু তিনি আবার খেতাব পেয়েছেন আর্ট অফ Slang, অর্থাৎ স্ল্যাংকে তিনি শিল্পে পরিণত করেছেন, এইরকম কিছু। আর তার একটা দুটো বক্তব্য অনেক শুনেছেন আপনারা, জুলাই বিপ্লবের সময় তার অনেক বক্তব্য ভাইরাল হয়েছে এবং সেগুলো খুব আলোচিত হয়েছে। আমরা একটা বক্তব্য একটু দেখে নিই শুধু।
কোন ধরনের ডেসপিকেবল মাদারচোদ আপনাদেরকে চালায় একবার চিন্তা করুন। Is this how you
এখন এই যে কি একটা শব্দ বললেন, এই শব্দটা বইতে নেই নিশ্চয়ই, বইয়ের ভাষার বাইরে, পাঠ্য বইয়ের বা গল্পের বইয়ের বাইরে কথাগুলো তিনি বলেছেন, একটা শব্দ ইউজ করেছেন। এখন তাকে মনে রাখতে হবে যে তার বক্তব্য ছোট বড়, যেহেতু সোশ্যাল মিডিয়ায় তিনি কথা বলেন, এটা সবাই শুনে, কাজেই এইসব ভাষা ইউজ করাটা কতটুকু শোভনীয় সেটি তিনি বিবেচনা করবেন। তিনি একজন শিক্ষিত মানুষ, তিনি বিতার্কিক, তিনি নানান ভাষায় নানান বিষয়ে কথা বলেন, খুব ভালো বলেন। এবং তিনি অনেক সময় বলে থাকেন মজা করে তার জন্ম হচ্ছে বিহার, এবং যাই হোক আমরা জানি হয়তো নরসিংদী বা অন্য কোথাও। আবার তিনি একজন আমাদের আলোচিত রাজনৈতিক নেতার মেয়ের জামাই, অর্থাৎ বিএনপি মহাসচিবের মির্জা ফখরুল সাহেবের মেয়ের জামাই। সেই দিকটাও যদি তিনি চিন্তা করেন যে আমার শ্বশুর একজন পলিটিশিয়ান, ভালো পলিটিশিয়ান, একটা দলের শীর্ষে আছেন প্রায়, তার কথা চিন্তাও করে যদি এইসব বইয়ের ভাষাহীন যেসব শব্দ তিনি ইউজ করেন, বইয়ের মধ্যে লিখিত নেই, সেগুলো তিনি পরিহার করাই বাঞ্ছনীয়। এবং তার ওয়াইফও কিন্তু আবার চমৎকার করে কথা বলেন, তার উচ্চারণ, বাচনভঙ্গি, অর্থাৎ দুইজনেই কিন্তু আবৃত্তি শিল্পী ছিলেন, থাকেন অস্ট্রেলিয়াতে, কিন্তু বাংলা ভাষাকে এইভাবে ব্যবহার করাটা আমার মনে হয় শোভনীয় নয়। আমি আরও কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই, আপনারা মনে করতে পারবেন তিনি খুব আলোচিত, চমৎকার। আমি আমার এক বন্ধুকে বলেছি, ভাইরে কে কথা বলে যেন অস্ট্রেলিয়া থেকে চমৎকার বাচনভঙ্গি, আমি তারা উচ্চারণগুলো ফলো করি, তার থ্রোয়িংটা ফলো করি। আরেকটা ভিডিও বেশ আলোচিত হয়েছে, এটা একটু দেখি।
যেহেতু আমার ভাষার জন্য আমি প্রাণ দিয়েছি, সেহেতু আমার ভাষা উর্দু কিংবা হিন্দির চেয়ে শ্রেষ্ঠ। কি ঠিক কিনা বলেন?
এটা হচ্ছে তিনি বাংলা ভাষা নিয়ে কথা বলছেন। আমরা যেহেতু ভাষার জন্য জান দিয়েছি, আর সেই জন্য আমার ভাষা হচ্ছে বাংলা, হিন্দি অথবা উর্দু থেকে শ্রেষ্ঠ।
এটাই তো স্বাভাবিক হওয়া উচিত। আমরা যেহেতু বাংলা ভাষার জন্য আমাদের 52 সালে আন্দোলন হয়েছে, অনেকে শহীদ হয়েছেন, সেহেতু আমরা আমাদের মুখের ভাষা যেটা, মায়ের ভাষা যেটাকে বলে থাকি, সেই বাংলা ভাষাই তো আমাদের কাছে শ্রেষ্ঠ হবে। ইন্ডিয়ানদের কাছে তাদের হিন্দি ভাষা বা অন্যান্য ভাষা শ্রেষ্ঠ, পাকিস্তানিদের কাছে উর্দু ভাষা শ্রেষ্ঠ, ইংরেজদের কাছে ইংরেজি ভাষা শ্রেষ্ঠ, ব্রিটিশদের কাছে ইংরেজি ভাষা শ্রেষ্ঠ, ফ্রান্সের কাছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যেটি আছে সেটি শ্রেষ্ঠ। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। প্রত্যেকের কাছে প্রত্যেক দেশের তার ভাষাই, মাতৃভাষাটাই হলো শ্রেষ্ঠ ভাষা। কাজে এটা অস্বীকার যদি তিনি করে থাকেন, তিনি কোন ভাষার মানুষ সেটি আমরা নিশ্চয়ই বুঝতে পারছেন। আরও কিছু ভিডিও আছে খুবই ভাইরাল হয়েছে এবং আমরা চাই যে উনি ভালোভাবে কথা, উনি যখন মাঝে মধ্যে কথা বলেন মনে হয় যেন হিজবুত তাহরিরের নেতা, হিজবুত তাহরিরের যিনি প্রধান তার চেয়েও বেশি কেউ একজন। তো অন্তত মির্জা ফখরুল সাহেবের মেয়ের জামাই হিসাবে ফখরুল সাহেবও হয়তো রিকোয়েস্ট করতে পারেন যে জামাই বাবা তুমি এই ধরনের কথা আর বইল না, বাংলার সাথে অকথ্য ভাষা যেগুলো আছে এগুলো ইউজ করো না। আবার কেউ কেউ বলে থাকেন যে পারিবারিক শিক্ষা থেকে নাকি এগুলো হয়ে থাকে, পরিবার থেকে যা শিখে সেটি তিনি বড়বেলায় বলে থাকেন, বড় হলে বলে থাকেন, সেই সব ল্যাঙ্গুয়েজ তিনি ইউজ করেছেন। তাছাড়া তিনি ক্যাডেট কলেজের স্টুডেন্ট, সেটা তিনি গর্ব করে বলে থাকেন এবং সেনাবাহিনী সম্পর্কে তিনি নানান সময় নানান কথা বলেছেন, খুব ধিক্কার জানিয়েছেন, কিন্তু তিনি সেনা পরিবারের সদস্য। তিনি আবার সেটাও বলেছেন, তিনি আবার বলেছেন যে সেনা পরিবারের সদস্য আপনি যখন সাবেক হয়ে যাবেন সেনাবাহিনী থেকে, তখন আপনার মুখে কেউ প্রস্রাবও করবে না। সেনাবাহিনীকে নিয়ে আরও অকথ্য ভাষায় তিনি কথা বলেছেন, যেটি শোভনীয় নয়, এবং আমি সেটা আপনাদেরকে একটু শুনাই।
যেহেতু আমার ভাষার জন্য আমি প্রাণ দিয়েছি, সেহেতু আমার ভাষা উর্দু কিংবা হিন্দি।
নো, এটা না, এটা আরেকটা ভিডিও আছে, সেটা আমি দিচ্ছি। তবে এটি কিন্তু কাঙ্ক্ষিত নয় ফাহাম আব্দুস সালামের কাছ থেকে, আপনারা সবাই জানেন। এই যে আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাই, খুবই আলোচিত।
দেখেন, আমি নিজে মিলিটারি পরিবারের সন্তান, ক্যাডেট কলেজে পড়েছি।
তিনি
আমাদের বন্ধু বান্ধব বড় ভাইরা এখন জেনারেল সাহেব। এক্স ক্যাডেটদের কোনো কর্মকাণ্ডে, কোনো অ্যাসোসিয়েশনে আমি পার্টিসিপেট করি না, 2 সপ্তাহ ধরে না, বহু বছর ধরে।
পার্টিসিপেট করে না।
যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান, সেসব বালের জেনারেলদের আমরা চুদি না।
আহা, বাংলা ভাষা আহত হয়েছে। তিনি সেনা পরিবারের সদস্য, তার মানে সেনাবাহিনীতে তার পরিবারের যারা ছিলেন তাদের মুখে এখন কেউ প্রস্রাব করে না। দ্বিতীয় কথা হচ্ছে উনি ক্যাডেটদের কোনো অনুষ্ঠানে যান না অস্ট্রেলিয়াতে, এক সপ্তাহ না দীর্ঘদিন তিনি যান না। তার কথাবার্তা হয়তো অনেকে পছন্দ করেন না, তিনি খুব বিতর্কিত মানুষ। এবং আমি তো বললাম হিজবুত তাহরিরের তার পুরো কথা যদি আপনারা চিন্তা করেন, বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না, বাংলাদেশের বাংলা ভাষা বিশ্বাস করে না। উনি বাংলা ভাষা কেউ কেউ বলছেন বাংলা ভাষা পরিহার করে কথা বলবেন, ইংরেজিতে কথা বলুন অথবা উর্দুতে কথা বলুন, সেটা ভালো লাগবে।
তার আচার আচরণ, চালচলন, সেনাবাহিনী সম্পর্কে বিশেষ করে জুলাই আগস্ট বিপ্লবের সময় কথাগুলো তিনি বলেছেন। সেনাবাহিনী এবার তাকে গ্রেফতার করা উচিত ছিল যখন তিনি বাংলাদেশে গেছেন, কিন্তু সেনাবাহিনীতে সে করেনি। কি অসভ্য অশোভনীয় কথা বলেছে আপনারা একটু শুনবেন, আবার আপনাদেরকে একটু শুনে।
পারলে আপনারা কেন পারবেন না? মানুষকে কোনোদিন র্যাঙ্ক ডিগ্রি দিয়ে মাপবেন না। খোদা তাআলা
বাবা বাবা, মানুষকে র্যাঙ্ক দিয়েই ভাবতে হবে, যে যত বড় তাকে সেই র্যাঙ্কের মর্যাদা দিতে হবে। সেনাপ্রধান যদি হয়ে থাকেন তাকে সেভাবে মর্যাদা দিতে হবে। সেনাবাহিনী এখন কি খুব ভালো করছেন? এখন ফাহাম আব্দুস সালামের মুখে আমরা বাংলাদেশের যে বর্তমান অবস্থা, ভঙ্গুর অবস্থা, সেই সম্পর্কে কোনো বক্তব্য ওনার নেই। উনি এখন মুখ বন্ধ করে আছেন, ওনার শ্বশুরের মানসম্মানের দিকে তাকাচ্ছেন না, ওনার ওয়াইফের মানসম্মানের দিকে তাকাচ্ছেন না। উনি নিজে যে একজন অকথ্য ভাষার মানুষ,
দেখেন, আমি নিজে মিলিটারি পরিবারের সন্তান, ক্যাডেট কলেজে পড়েছি।
মিলিটারি পরিবারের সন্তান, ক্যাডেট কলেজে পড়েছে,
আমাদের বন্ধু বান্ধব বড় ভাইরা এখন জেনারেল সাহেব, এক্স ক্যাডেটদের কোনো কর্মকাণ্ডে, কোনো অ্যাসোসিয়েশনে আমি পার্টিসিপেট করি না।
তার ক্যাডেট কলেজের পদক প্রত্যাহার করা উচিত। জেনারেল সাহেব ঠিক আছে, কারণ আপনার কথা কেউ পছন্দ করবে না।
2 সপ্তাহ ধরে না, বহু বছর ধরে।
হ্যাঁ,
যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান, সেসব বালের জেনারেলদের আমরা চুদি না।
এখন কি হচ্ছে, কথাগুলো
আমি পারলে আপনারা কেন পারবেন না?
কি আপনাদের ভালো লেগেছে? অবশ্যই না। আমি আবারও বলছি, সোশ্যাল মিডিয়ায় ছোট বড় সবাই দেখে, অনেকে হয়তো তাকে ফলো করেন, আমি নিজেও তাকে ফলো করি। তার উচ্চারণ, বাচন ভঙ্গি এত সুন্দর, এত সুন্দর। তিনি এই যে কেউ কেউ মজা করে বলে থাকেন তিনি আর্ট অফ Slang প্রবক্তা, অর্থাৎ Slang ভাষাকে তিনি শৈল্পিক রূপ দিয়েছেন বাংলা ভাষার ভেতর ঢুকিয়ে। এবং তিনি ফিল্মের হিরো হলে ভালো হতো, ভিলেন হলে ভালো হতো, এই ধরনের নানান বক্তব্য রয়েছে। তার মাঝামাঝি একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আসলে সে বাংলার সাথে কি ধরনের ভাষা মিশিয়ে কথা বলছে। এই ভাষাগুলো কি সকল বয়সের সকল শ্রেণীর ছেলেমেয়েরা শুনতে পারবে? অবশ্যই না। তার কাছ থেকে জাতি এটা আশা করে না। সোশ্যাল মিডিয়ায় যারা তাকে ফলো করেন তারাও সেটা আশা করে না। কাজেই আমরা এটাকে আর্ট অফ Slang বলবো না, এটাকে অন্য কোনো ভাষা বলতে হবে। উনি যা করছেন বাংলা ভাষাকে নষ্ট করছেন, বাংলা ভাষার মাধুর্য, বাংলা ভাষার ভিতরে অকথ্য গালিগালাজ তিনি ঢুকিয়ে দিয়েছেন, যেটি খুব স্টাইল করে বলছেন, কিন্তু মানুষ সেভাবে ভালোভাবে গ্রহণ করছে না। আর সেনাবাহিনী সম্পর্কে যে ঔদ্ধত্য তিনি দেখিয়েছেন, তিনি ক্যাডেট কলেজের ছাত্র, কিন্তু ক্যাডেটের কোনো অনুষ্ঠানে যান না। তার পরিবার, তিনি মিলিটারি পরিবারের সদস্য, কিন্তু মিলিটারি পরিবার সম্পর্কে যে কথাটা বলেছেন, আপনি যখন চাকরি থেকে যাবেন আপনার মুখে কেউ, আমি উচ্চারণ করলাম না। আর সেনাবাহিনীকে আবার আচ্ছা, যাই হোক, শব্দগুলো আমি বলছি না। এই ভিডিওটা আপনারা সবাই দেখেছেন, গত 7-8 মাস যাবত এগুলো ঘুরছে ফেসবুকে, ইউটিউবে। সো আমি নতুন করে কিছু বলার নেই, কিন্তু আমার বলার বিষয় হচ্ছে তিনি বাংলা ভাষা পছন্দ করেন না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা থোড়াই কেয়ার করেন না, বাংলাদেশের কোনো কিছুই তার বিশ্বাস নেই, কোনো কিছুতেই তার আস্থা নেই, আস্থাহীনতায় ভুগছেন, থাকেন তিনি অস্ট্রেলিয়ায়। তিনি বাংলাদেশে চলে আসুন, বাংলাদেশে রাজনীতি করুন, বাংলাদেশের মানুষকে আচার আচরণ ব্যবহার শিখান। তিনি খুব সুন্দর করে কথা বলেন, সেটা মানুষকে শিখান। তিনি যেটা বিশ্বাস করেন সেটা মানুষকে বলুন। দেশে আসুন, অস্ট্রেলিয়ায় পড়ে আছেন, অস্ট্রেলিয়া থেকে তিনি কথা বলেন, কিন্তু অস্ট্রেলিয়া থেকে সুন্দর কথা বলেন, মোটিভেশনাল স্পিচ আপনি দেন, আপনার উচ্চারণ, বাচন ভঙ্গি, থ্রোয়িং খুবই ভালো, মানুষ আপনার কথা বলা পছন্দ করে। আপনি যদি ভালো কথা বলেন মানুষ নেবে। আপনি আপনার খারাপ কথাও নিচ্ছে, কিন্তু সেটা খারাপভাবে নিচ্ছে, এটি বাঞ্ছনীয় নয়। আপনার কাছ থেকে জাতি সেটি আশা করে না। আপনি ফখরুল সাহেবেরও মুখ রাখবেন, আপনি আপনার ওয়াইফেরও মুখ রাখবেন, উনি একজন রাজনৈতিক পরিবারের সদস্য, সেদিকে আপনি খেয়াল করবেন। আমি আবারও বলছি, ছোট বড় সবাই আপনাকে অনেকে হয়তো ফলো করে, তারা কিন্তু আপনার কথা শুনে এই শব্দগুলো শিখে যাচ্ছে, এই শব্দগুলো বাংলা ভাষার ভিতরে ইউজ করে ফেলছেন আপনি। এটা বাংলা ভাষার জন্য, অবশ্য বাংলা ভাষা তো তিনি বিশ্বাসই করেন না, উনি 52 সাল স্বাধীনতা মুক্তিযুদ্ধ এগুলো চান না। আমরা চাই যে মির্জা ফখরুল সাহেবের মেয়ের জামাই, এতে কোনো অপরাধ না, এক একজন এক এক মতাদর্শের হতেই পারে। জামাই যে শ্বশুরের মতো হবে তা না, শ্বশুরের মতো কথা বলবে তা না। মির্জা ফখরুল সাহেবও চান না। তিনি ইদানিং বলেছেন সোশ্যাল মিডিয়ায় অকথ্য ভাষা উচ্চারিত হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কাদা ছড়াছড়ি হচ্ছে, ভাষা জ্ঞান মানুষ হারিয়ে ফেলছে, অকথ্য ভাষায় কথা বলে, এটি পরিহার করতে হবে। তবে সেটি যদি ওনার জামাতাকেও তিনি বলে থাকেন, জামাতাকে রিকোয়েস্ট করেন তুমি বাবা এই ধরনের কথা বলো না, বা মেয়েকেও যদি তিনি বলে থাকেন বাবারে তোমার হাজবেন্ডকে নিষেধ করো এই ধরনের কথা বলা যাতে পরিহার করে, তাহলে ফাহাম আব্দুস সালাম থেকে আরও অনেক সুন্দর কথা মানুষ, নতুন প্রজন্ম জানতে পারবে। প্রিয় দর্শক, বেশি কিছু আমি এটা সমালোচনার সুরে বলিনি, আমি বলছি যে উনি যে কথাগুলো বলছেন এগুলো বাংলা ভাষার ভিতরে মিশিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন। আর উনি এমন একজন মানুষ, হিজবুত তাহরিরের নেতার চেয়েও বড় নেতা। ওনার বাংলাদেশের কোনো কিছুতে তার বিশ্বাস নেই। তার বিশ্বাস হচ্ছে বাংলাদেশ স্বাধীন হয়েছে 2024 সালের 5ই আগস্ট। ধন্যবাদ।